আমি একটু পেপারটা দেবে?
হ্যাঁ পড়ো, দারুণ নিউজ বেরিয়েছে।
কি নিউজ?
কি নিউজ বেরিয়েছে জুন আন্টি?
নিজেরা পড়ে চোখ সার্থক করো।
পড়ো না, কি খবর বেরিয়েছে।
পড়বো?
আরে বাবা পড়ো না, কি লিখেছে একটু শুনি।
এই প্রথম কলকাতায় এমন সাধু উদ্যোগ। একটি স্বেচ্ছাসেবী সংগঠন এই প্রথম পশ্চিম বাংলার গ্রাম গ্রামান্তরে মেয়েদের মেধার সন্ধানে ব্রতী হয়ে তাদের কাজে মেধাকে কাজে লাগিয়ে তাদের স্বনির্ভর হওয়ার ব্যবস্থা করতে উদ্যোগ নিয়েছে। জানা যায় এই সংগঠনকে সহায়তা করছেন একজন বিশিষ্ট শিল্পপতি রোহিত সেন। তিনি বিদেশে নানা ধরনের ব্যবসার সঙ্গে জড়িয়ে আছেন। তিনি চেয়েছেন দেশে ফিরে মেয়েদের জন্য কিছু করতে, আর সেই জন্যেই বেছে নিয়েছেন শ্রীময়ী সেনগুপ্তকে। সংস্থার কর্ণধার শ্রীময়ী সেনগুপ্তর সঙ্গে কথা হলে তিনি জানান, আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে বার করা হয়েছে মেধাবী মেয়েদের। তারা নানাভাবে নানা ধরনের হাতের কাজে নিজেদের মেধার স্বাক্ষর রেখেছেন। এদের মধ্যে যেমন কাঁথা শিল্পে পারদর্শী আছেন, তেমন আছে অন্যান্য হস্তশিল্পে বিশারদ ও পটচিত্র থেকে আরম্ভ করে বাঁশের গয়না, সব রকমের হাতের কাজে এই সংস্থাটি এই মেয়েদের দিয়ে করাবেন বলে জানা যায় শ্রীময়ী সেনগুপ্তর বয়ানে। তার কথায়, আমি নিজে একজন অত্যন্ত সাধারণ মেয়ে, চিরকাল সংসার করেছি, কখনো নিজে দু পয়সা রোজগার করতে পারবো, নিজের হাত খরচা নিজে চালাবো এমন স্বপ্নও দেখিনি। হঠাৎ একদিন মনে হলো চেষ্টা করে দেখাই যাক না, হয়তো আমিও পারবো। বাবা, আমার মতো অন্য মেয়েদের একই ছাতার তলায় এনে সবাই মিলে একটা বড় কিছু ভাবনা ভাবতে ভাবতে তাই এই উদ্যোগ। তারই স্বপ্নে শরিক হয়েছেন যে মেয়েরা তাদের নানান জেলা ভিত্তিক কর্মশালা শুরু হয়েছে। তাদের হস্তশিল্পগুলি বিদেশে বিক্রির মাধ্যমে তাদের আর্থিক সহায়তা করবে এই সংস্থা। মাসি শুনছো তোমার বৌমার কীর্তি? শ্রীময়ী সেনগুপ্ত জানান, আগামীকাল তাদের কিছু বাছাই করা মেয়েদের নিয়ে একটা বিশেষ ধরনের কর্মশালা তারা তাদের অফিসে করতে চলেছেন।
বিভিন্ন জেলার বাছাই করা মেয়েরা এই কর্মশালায় যোগ দেবেন। শ্রীময়ীর চোখের স্বপ্ন একদিন কুঁড়ি থেকে ফুল হয়ে ফুটবে এই সংস্থা। অনেক মেয়ে যারা জানতোই না তাদের কোনো গুণ আছে, তাদের গুণের কদর পাবে, তার সঙ্গে স্বনির্ভর হওয়ার সুযোগ পাবে। আর এইভাবেই তাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়াতে অগ্রণী ভূমিকা নিয়েছে এই সংগঠন।
বাবা, কাগজে আবার সাক্ষাৎকার।
না না মাসি, সাক্ষাৎকার কেন হবে? কিছু খবরওয়ালারা তো এখন কোনো খবর পাচ্ছে না, তাই জন্য যা পেয়েছে ছাপিয়ে দিয়েছে আর কি। না হলে শ্রীময়ীর কোট নেয় বলো না।
এই প্রোগ্রামটা কোথায় কালকে?
দেখা যে আছে ওদের অফিসে
এ তো একবারে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো।
যাবো। আমি তো আগেই বলেছি যে পয়সা থাকলে বেড়ালেরও বিয়ে দেওয়া যায়।
তাই তো দেখছি।
মাসি কেবল মেয়ের পড়াশোনার সময় বাবার কাছে লেলিয়ে দিচ্ছে।
জুন প্লিজ, দিদি আমার মেয়ে, ওর দায়িত্ব আমার, সেটা আমি অস্বীকার করতে পারি না। সেই এক কথা এক আলোচনা, এই প্রসঙ্গটা থাক না।
কেন থাকবে? যে মেয়ে কাগজে এত বড় বড় কোট দিচ্ছে, অন্য মেয়েদের স্বনির্ভর করার কথা বলছে, সে একটু নিজের স্বনির্ভর হয়ে নিজের মেয়ে লেখাপড়ার ব্যবস্থা করুক না। হ্যাঁ, তার বেলা কেন ডিভোর্সি বরের কাছে মেয়েকে পাঠাচ্ছে? ছি।
জুন, আইনত আমি দিঠির পড়ার খরচ দিতে বাধ্য, আমি সেটা অস্বীকার করতে পারি না।
না, তুমি কি বলতে চাইছো এক্স্যাক্টলি?
দেখো পাপা, তুমি দিঠির খরচ নিতে বাধ্য ছিলে, এটা ভুলে যেও না। তখন মায়ের কোনো রোজগারের উপায় ছিল না, এটাও মনে রাখতে হবে। তারপর অনেক কিছু ঘটে গেছে, এখন মা নিজের রোজগারের পথ খুঁজে পেয়েছে। আর তাছাড়া তারপর যে কারণেই হোক না কেন তুমি শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছো, তোমার চাকরিও আর সেরকম নেই, তার ক্ষতি হয়েছে। তাহলে এখন তো দায়িত্বটা ঘুরে যেতেই পারে। পাপা আমার কথাটা শোনো, আমি আমি সিরিয়াসলি বলছি, তুমি প্লিজ কোর্টে আরেকবার অ্যাপিল করো।
জাম্বো, আমার মেয়ের পড়ার খরচের জন্য আমি কোর্টে আপিল করব। শোনো, আমি খুব খারাপ, অনেক খারাপ খারাপ কাজ করেছি, কিন্তু এতটাও খারাপ নই।
জাম্বু তো ঠিকই বলেছে বুয়া, তুই কোথা থেকে পারবি বল দেখিনি? তোর চাকরিটা তো আগের মতো চাকরি নেই, তোর সেরকম প্রতিপত্তি নেই কো, তুই তো এখন নিজেই অসুস্থ হয়ে গেছিস। আর জুন, জুনটারও তো চাকরি নেই, সে সমানে তো চাকরির ব্যবস্থা করে যাচ্ছে, কবে পাবে তার ঠিকানা নেই কো। তুই তো এখন এভাবে টাকা খরচা করতে পারিস না রে বুয়া।
আমরা তো বাপু চাকরি করা মেয়ে দেখে বউ আনিনি কো, তা যখন সব নিয়ম কানুন ভেঙে সব চুকিয়ে বুকিয়ে দিয়ে চাকরি করতে নেমেছে, সেই পথেই ধরেছে, তখন সেই পথকে নিয়েই থাকুক। সে তখন মেয়ের দায়িত্ব নিক।
মা, শ্রীময়ীকে যখন এই বাড়িতে আনা হয় তখনও কিন্তু চাকরি করে না, ও ঘরোয়া মেয়ে ছিল। ও যখন চাকরি করতে আরম্ভ করেছে তখন ওর সঙ্গে আমার সম্পর্ক শেষ হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। We have nothing in between. এই কথাগুলো বলার কোনো অধিকার আমাদের নেই।
অনিন্দ, তুমি কিন্তু অনেকক্ষণ থেকে শ্রীময়ীকে প্রোটেক্ট করছো, মানে শ্রীময়ীর ব্যাপারে কি তুমি খুব এখনো সেন্সিটিভ নাকি? মাসি, অ্যাকচুয়ালি এই কথাগুলো যে আমরা বলা বলি করছি না, এটা বলে কোনো লাভ নেই। তোমার ছেলের কাছে এই সব কথার কোনো মানেই নেই, ওর কানেই কিছু ঢুকছে না।
সারা জীবন তো অনেক ভুগেছিস বাবা, জুন না থাকলে তো বুঝতেই পারতিস না সুখ কাকে বলে। বলি ও কি তোকে কখনো সুখী করতে পেরেছে? সারা জীবন তো ওই রাঁধুনির মতো রান্না করেই গেছে, না পেরেছে ছেলে মেয়েদের লেখাপড়া শেখাতে, না পেরেছে ভালো শিক্ষা ভিক্ষা দিতে, না পেরেছে তোর বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলতে, না পেরেছে তাদের বউদের সঙ্গে কথা বলতে, না পেরেছে স্কুলের মিটিংয়ে যেতে। বলে কি পেরেছে সারা জীবন ধরে? তোকেই তো তোকেই তো সেই কাজকর্ম কামাই করে মিটিংয়ে যেতে হতো। বলি কোনো দিন কথা বলতে পেরেছে ঠিক মতো স্কুলে গিয়ে? ছেলেবেলা থেকে ছেলেমেয়েরা কি দেখেছে? রাঁধুনির মতো রান্না করতে আর খেতে দিতে, এই তো এই তো ছিল তার কাজ। এই সব কাজ তো ভাড়া করা লোকদের দিয়েও করা যায়, তার জন্য বউয়ের কি দরকার বাপু?
মা, শ্রীময়ীকে তো তোমরা পছন্দ করে নিয়ে এসেছিলে, তখন এসব কথা ভাবনি কেন?
না, এক মিনিট, তখন ভাবিনি মানে কি? তখন ভাবিনি মানে একটা মেয়ে যে সারা জীবনে নিজেকে ডেভেলপ করতে পারবে না সেটা তো কেউ আশাই করেনি না।
সারাটা স্কুল লাইফ সারাটা স্কুল লাইফ ওই ভদ্রমহিলার জন্য আমি এম্বারেসড হয়েছি। কোনোদিন বন্ধুদের সঙ্গে আলাপ করাতে পারিনি, বন্ধুদের সামনে নিয়ে যেতে পারিনি। জানো জুন আন্টি, ছোটোবেলায় প্রথমে তো মা আমায় স্কুলে নিয়ে যেত, তখন একবার না একদিন একটা অদ্ভুত ঘটনা ঘটে। আমার একজন বন্ধু আমাদেরকে রিক্সায় দেখে নেয়, তারপর সে আমাকে জিজ্ঞেস করেছিল, জানো, আমায় জিজ্ঞেস করেছিল তোকে স্কুলে কে দিয়ে গেল রে, তোর বাড়ির কাজের মাসি? জাস্ট ভাবতে পারছো কি এম্বারেসিং। তারপর থেকে ওই মহিলাকে আমি কোনো দিন স্কুলে যেতে দিইনি।
জাম্বো, তোমার মায়ের সঙ্গে আমার মতভেদ থাকতে পারে, তোমার মায়ের সঙ্গে তোমার ঠাম্মিরও বনিবনা নাই হতে পারে, আর জুনের সঙ্গে বনিবনা হওয়ার কোনো প্রশ্নই নেই। কিন্তু তুমি তার সন্তান, সে তোমায় গর্ভে ধারণ করেছে, তার মাধ্যমেই তুমি এই পৃথিবীর আলো বাতাস দেখতে পেয়েছ। তুমি তার প্রথম সন্তান ছিলে, তাই সব থেকে বেশি যত্ন আত্মি তুমি পেয়েছ। তুমি যখন পরীক্ষার জন্য প্রিপেয়ার করতে রাত জেগে, তখন তোমার মা তোমার পাশে জেগে বসে থাকতো সারা রাত। কখন তোমার কফি লাগবে, কখন তোমার ফ্রুট জুস লাগবে, কখন তোমার খিদে পাবে, তোমার খাবার দিতে হবে, তটস্থ হয়ে থাকতেন। কোনোদিন তোমার সেবা ত্রুটি করেননি তিনি। তাই সেই মানুষটাকে তোমার মা বলতে কষ্ট হলেও অন্তত মহিলা বলে সম্বোধন করো না, মা না বলতে পারো, ভদ্র মহিলা বলো। আমি তখন নিজের চাকরিতে ব্যস্ত, তোমাদের সময় দিতে পারতাম না স্কুলে পৌঁছে দেবার। তোমার মা এই সংসারের বেকার খেটে তার মধ্যে তোমাদের ছুটে ছুটে নিয়ে স্কুলে পৌঁছে দিত, যাতে সময় মতো তোমরা স্কুলে পৌঁছাতে পারো, যাতে তোমাদের লেট মার্কিং না হয়, যাতে তোমরা পানিশমেন্ট না পাও। কোনোদিন সে নিজের দিকে তাকাবার সুযোগ পায়নি। তাই তোমার বন্ধু হয়তো তাকে দেখে কাজের মাসি বলে ভুল করতে পারে, কিন্তু তোমার তো সেই ভুলটা হওয়ার কথা না। তুমি কি করে বলে যাচ্ছ যে তোমাদের জন্য সে নিজের দিকে তাকায়নি, নিজের যত্ন নিতে পারেনি? তার সার্ভিসটা কিন্তু তোমরা অ্যাকসেপ্ট করেছো, তার সেবা যত্ন সব নিয়েছো তুমি। তাই তার সম্পর্কে ভদ্রভাবে সম্বোধন করলে তোমার বিশেষ কোনো ক্ষতি হবে না।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।